ভাবুন তো, আপনি একটি বিমানে বসে আছেন, জানালার বাইরে নীল আকাশ, নিচে সাগর, সবকিছু একদম স্বাভাবিক। যতক্ষণ না আপনি জানলেন যে এই ফ্লাইটটি আজকের নয়, গত ৫০ বছর ধরে একই পথে উড়ছে। কিন্তু বিমানের ভিতরে থাকা মানুষগুলোর এক মুহূর্ত বয়স বাড়েনি। আজকের ভিডিওতে আমরা জানব ইতিহাসের সবচেয়ে রহস্যময় বিমানের ঘটনা, Pan American Flight 914, যে বিমানটি হারিয়ে গিয়েছিল ১৯৫৫ সালে আর ফিরে এসেছিল ১৯৯২ সালে, মাত্র কয়েক মিনিটের জন্য। এটাই কি টাইম ট্রাভেল, নাকি কোনো ভয়ঙ্কর গোপন সত্য? চলুন রহস্যের গভীরে যাই। ২ জুলাই ১৯৫৫ সাল, Pan American Flight 914 New York থেকে মায়ামির উদ্দেশ্যে যাত্রা শুরু করে। বিমানটিতে ছিল ৪ জন ক্রু এবং ৫৭ জন যাত্রী। সবাই ফ্লোরিডার উষ্ণ আবহাওয়া ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার আশায় রওনা হয়েছিল। বিমানের যাত্রা ছিল একদম স্বাভাবিক। মাত্র ৩ ঘণ্টা পর মায়ামিতে অবতরণের কথা। কিন্তু নির্দিষ্ট সময় পার হয়ে গেলেও মায়ামির কন্ট্রোল টাওয়ার রাডারে বিমানের কোনো অস্তিত্ব ধরা পড়ল না। নিউ ইয়র্কের সাথে যোগাযোগ করা হয়, সেখানেও একই অবস্থা। Flight 914 যেন আকাশে মিলিয়ে যায়। বিমানটি আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে যাচ্ছিল। ধারণা করা হয় হয়তো এটি বিধ্বস্ত হয়েছে। বহুদিন ধরে উদ্ধার অভিযান চলে, কিন্তু না কোনো ধ্বংসাবশেষ, না কোনো লাশ, না কোনো সংকেত, কোনো কিছুর হদিশ পাওয়া যায়নি। একেবারেই যেন হাওয়ায় মিলিয়ে যায় ৬১ জন মানুষসহ বিমানটি। অবশেষে একটি আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়, ফ্লাইটটি দুর্ঘটনায় বিধ্বস্ত হয়ে সবাই মারা গেছেন। কিন্তু প্রকৃতপক্ষে কী ঘটেছিল তা কেউই নিশ্চিতভাবে বলতে পারেনি। ৩৭ বছর পর অবিশ্বাস্য আগমন। সময়টা ৯ সেপ্টেম্বর ১৯৯২ সাল। স্থান ভেনেজুয়েলার কারাকাস আন্তর্জাতিক বিমানবন্দর। হঠাৎ কন্ট্রোল টাওয়ারের রাডারে একটি অচেনা বিমান ধরা পড়ে। This is Pan American Flight 914, requesting permission to land. Control tower অবাক হয়ে প্রশ্ন করে, আপনার ফ্লাইট নম্বর কি, কোথা থেকে এসেছেন? পাইলট উত্তর দেয়, flight 914, New York to Miami, date July 2nd, 1955। এই কথা শুনে কন্ট্রোল টাওয়ারের কর্মকর্তারা হতবাক। তাদের জানানো হয় এটি মায়ামি নয়, এটি ভেনেজুয়েলার কারাকাস এবং সাল ১৯৯২। পাইলট আতঙ্কিত হয়ে বলে ওঠেন, Oh my God, how is this possible?
বিমানটি রানওয়ের কাছাকাছি এলে দেখা যায় এটি একটি ডগলেস DC-4 aircraft, যা ১৯৫০-এর দশকে ব্যবহৃত হতো। পাইলট ও ক্রুদের কথাবার্তায় বোঝা যাচ্ছিল তারা আধুনিক বিমানবন্দর ও জেট বিমান দেখে ভয় পেয়ে গেছেন। হঠাৎ তারা সিদ্ধান্ত নেন অবতরণ করবেন না। সহকারী পাইলট জানালা দিয়ে নিচে একটি কাগজ ছুড়ে দেন। সেটি ছিল একটি ১৯৫৫ সালের ক্যালেন্ডার। এরপর বিমানটি আবার উড্ডয়ন করে এবং ধীরে ধীরে রাডারের সীমার বাইরে হারিয়ে যায়। তারপর আর কখনো দেখা যায়নি ফ্লাইট 914-কে। আজও উত্তরহীন কিছু প্রশ্ন। ৩৭ বছর তারা কোথায় ছিল? বিমানের ভিতরের মানুষরা কিভাবে বেঁচে ছিল? তারা কি টাইম জোনে আটকা পড়েছিল, নাকি এটি ছিল কোনো ভিন্ন মাত্রা? কিন্তু সরকারিভাবে আজও এই ঘটনার কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি।